আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চকলেট কুকিজের একটা মজাদার রেসিপি শেয়ার করব। সবসময় বাইরে থেকে বিস্কিট না কিনে এরকম নানান ধরনের বিস্কিট ঘরে কিন্তু তৈরি করে নিতে পারেন। আজকের এই চকলেট কুকিজ আমি কিভাবে তৈরি করেছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। সেই সঙ্গে প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম, আর অবশ্যই কিন্তু ডিমটা নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। এখন এখানে আমি অ্যাড করে দিয়েছি 1/4 কাপ এবং 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। দিয়ে দিব গুঁড়া চিনি হাফ কাপ। আমি চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন এই উপকরণগুলোকে বেশ ভালো করে মিক্স করে নিব। ভালো করে মেশানোর পরে আমার এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এখন আমি একে একে অন্যান্য উপকরণ অ্যাড করে দিব। প্রথমেই আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর এটা কোনোভাবে স্কিপ করা যাবে না, এটা কিন্তু কুকিজের স্বাদ বাড়িয়ে তোলে। 2 টেবিল চামচ কোকো পাউডার ব্যবহার করেছি। এবারে দিয়ে দিব সুজি 2 টেবিল চামচ, আর ময়দা ব্যবহার করেছি আমি 1.5 কাপ। এই পর্যায়ে এটার সাথে আমি আরও ব্যবহার করব হাফ চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে আলতো হাতে মিক্স করে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে কোনো কিছুই কিন্তু ওভার মিক্স করা যাবে না, মোটামুটি সব কিছু যখন মিশে যাবে ওই পর্যন্ত মিক্স করে নিতে হবে। তারপর এটাকে আমি রেস্টে রেখেছিলাম ঠিক 10 মিনিটের জন্য। এই পর্যায়ে হাতে ঘি লাগিয়ে আমি একটা নির্দিষ্ট পরিমাণে ডো নিয়ে তারপরে হচ্ছে কুকিজের শেপ দিয়ে নিব। সবাই সবার পছন্দ মতো যে কোনো শেপে আজকের কুকিজগুলো তৈরি করে নিতে পারেন। আমি আজকে দুটি শেপের কুকিজ তৈরি করব। প্রথম শেপটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমি একটু লম্বা করে একটু চেপে চেপে একটা বিস্কিটের শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে চিনির মধ্যে একটু গড়িয়ে নিব। এটা যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। এই পর্যায়ে আমি যে বেকিং ট্রেতে বিস্কিটগুলোকে বা কুকিজগুলোকে বেক করব সেখানে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে কুকিজগুলো তৈরি করে সাথে সাথে চিনির মধ্যে গড়িয়ে নিয়ে আমি একটু ফাঁকা ফাঁকা করে সেট করে নিব। অবশ্যই একটু ফাঁকা করে সেট করতে হবে, আর না হলে বেক হওয়ার পরে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে। ইতিমধ্যে আমার সবগুলো কুকিজ কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে বেক করার পালা। বেক করার জন্য আজকে আমি ইলেকট্রিক ওভেন ব্যবহার করব। তবে ইলেকট্রিক ওভেনটাকে আমি 165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 5 মিনিট প্রিহিট করে প্রায় 20 বা 21 মিনিটের মতো বেক করে নিয়েছি। তো আমার কুকিজগুলো এখন একদম রেডি হয়ে গিয়েছে। কুকিজগুলো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি বেকিং ট্রে থেকে তুলে নিব। একদম গরম অবস্থায় তুলতে গেলে অনেক সময় কুকিজগুলো কিন্তু ভেঙে যায়। তো আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন, এটা হচ্ছে কুকিজের ফাইনাল লুক। এখন গরম গরম পরিবেশন করে নিব। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব